আমার যমজ দুইটা বাচ্চা, আর কেউ নাই। আমার মেয়েকে পাইছি, ওরে পুরো স্কুল খুঁজছি, পাই নাই।
হঠাৎ করে বিভীষিকাময় দুপুরে আকাশ থেকে যেন আগুন ছড়া মৃত্যু নেমে এলো ঢাকার উত্তরায়। সময়টা দুপুরে 1টা 6 মিনিট। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আছড়ে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান। ভবনের প্রবেশ মুখে আগুন, ভেতরে আটকা পড়েছে শিক্ষার্থীরা। হঠাৎ বিকট শব্দে বিমানটি ভেঙে পড়লে আতঙ্ক হলেও কি হচ্ছে তা ধারণার বাহিরে সবার। বেশ কিছুক্ষণ পর প্রকাশ্যে এলো এক ভয়াবহ দৃশ্য। পোড়া শরীর নিয়ে এক এক বের হচ্ছে শিক্ষার্থীরা। কেউ তাদের ধরছেও না, শুধু ভিডিও করছে। বিষয়টি এমন, এই দৃশ্য দেখার নয়, কাঁদছে আজ বাংলাদেশ। দুর্ঘটনার পর উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। উত্তরা সহ আশপাশের ৮টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং হতাহতদের উদ্ধার করা শুরু করে। পরে উদ্ধার অভিযানে যোগ দেয় সেনাবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী। বিমান বাহিনীর হেলিকপ্টারে করে হতাহতদের হাসপাতালে নেওয়া হয়। এ সময় অন্তত ৫০ জনকে ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে, যারা সবাই গুরুতর আহত। এছাড়া উত্তরা এলাকার বিভিন্ন হাসপাতালে আরও বহু দগ্ধ আহত শিক্ষার্থী ভর্তি আছে। এই ঘটনায় এই পর্যন্ত ১৯ জন নিহত হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস, আর আহত হয়েছে ৫০ জনের বেশি। বিকেলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মিডিয়া সেলের senior staff officer Mohammad Shahjahan Sikdar এ তথ্য জানান। এদিকে ঘটনা মোকাবেলায় হিমশিম খেতে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষকে। একের পর এক অ্যাম্বুলেন্সে করে আসছে ছোট ছোট শিক্ষার্থীরা। এর সঙ্গে অভিভাবকরা এসে হাসপাতালে ভিড় জমাচ্ছেন। পরিস্থিতি সামাল দিতে মেডিকেল কলেজটির শিক্ষার্থীরাও জরুরি বিভাগের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা সড়ক ক্লিয়ার রাখছেন যেন অ্যাম্বুলেন্স ভেতরে প্রবেশ করতে পারে। এ ঘটনায় শোক জানিয়ে বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শোক বার্তায় তিনি বলেন, বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় হতাহতের ঘটনায় আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। দুর্ঘটনায় বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক কর্মচারী সহ অন্যান্যদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। জাতির জন্য এটি একটি গভীর বেদনার ক্ষণ। আমি আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং সংশ্লিষ্ট হাসপাতাল সহ সকল কর্তৃপক্ষকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরিস্থিতি মোকাবেলার নির্দেশ প্রদান করছি। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি, ঢাকা।